বাপ বেটার গল্প। বাপটা হলো মনে করেন যে আপনার চালাক, বেটাটা হলো একটু বোকা। তাকে মনে করেন যে বোঝানোর জন্যে যে বাপ চেষ্টা করতেছে যে আমার ছেলেটা জানি আমি মারা যাওয়ার পরে সে জানি চিন্তা ভাবনা বাপের মাথার মধ্যে ঘুরতেছে। কারণ বাপ চিন্তা করতেছে যে তাহলে আমার বেটা জানি আমি মরে যাওয়ার পরে ভালোভাবে জানি চলতে পারে, তাহলে আমার বেটাকে একটু পরীক্ষা করি। এখন পরীক্ষা করবার যায় সেরা এখন তাকে একটা স্বর্ণ তাকে দিস, দেওয়ার পরে যে এই স্বর্ণটা তুমি বেছে নিয়ে আসো। সে এখন দেখতেছে যে বিক্রি করার জন্যে যে সে তো একটু বোকা সাইজ, এখন কোন জায়গায় যায় বিক্রি করবি? আর বাপ তার বলে নাই যে স্বর্ণ দোকানে যায় তুমি স্বর্ণটা বিক্রি করো, তাকে বলছে এটা বিক্রি করো। কিন্তু আর বাপটা আবার না মনে করে যে ওই স্বর্ণের উপরে একটু কালারিং করছে, মানে কালো একটা কালার করে, আর ওই সামান্য এই জিনিস এটা কেমনে বিক্রি করবো, আর কয় টাকাই দাম হবে, এত দাম নাই। ও মনে করেন যে অবহেলা না, বাপ আবার কাছে এটা ফালানো যাবে না, অবশ্যই বিক্রি করতে হবে। সে মনে করেন যে আপনার ঘুরতেছে যে এই জিনিস যাক দেখায়, এটা ফেলে দাও না, এটা কি জিনিস, কালো একটা জিনিস, হ্যাঁ এটা বিক্রি করা সম্ভব না। এখন আরেক আরেক জায়গায় গেছে, আরেকজন আবার এলা একটু টাকা দিয়ে দেখছে কিরে এটা না ভালোই, দাম বলছে ধরেন যে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা না, এই পাঁচশো টাকা দিয়ে এটা বিক্রি। আর বাপ বলছে তুমি দেখতে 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 অবশ্যই লাখের উপরে যখন দাম হবে তুমি বিক্রি করবে। এই জিনিস বাপ করছে লাখের উপরে, তাহলে অবশ্যই কিছু একটা আছে। করছে কোনটি হলো লাখ আর কোনটি হলো পাঁচশো। এভাবে যাওয়ার পর আবার আরেক দোকানে গেছে, এভাবে মনে করেন যে তুমি নিজেই বিরক্ত, বিরক্ত হওয়ার পরে বাপে গেছে বলছে না তোমার এটা পাঁচশো টাকা দাম কয়, আমি অনেক জায়গা ঘুরছি পাঁচশো চারশো তিনশো লেখি আমি আর ঘুরতে পারবো না। বলছে না তোমার এটা ঘুরতেই হবে, তুমি এখনই তুমি হাল মানতে চাও, তুমি এখনই হাল ছাড়ো না, তুমি লাগিয়া থাকো, অবশ্যই তোমার সফলতা আসবে, তুমি যাও আবার যাও। ও আবার যাওয়ার পরে সে আবার মানে একটু দাম বলছে না এটা চলবি না। এভাবে যাওয়ার পর একটু হলো স্বর্ণের মতো আর এক চালাক লোক একটু এসে করছে কি এটা না স্বর্ণের মতো লাগে, তাহলে দেখি। ও আবার দাম করছে মনে করেন যে দুই হাজার, দুই হাজার উনিও ভালোভাবে বোঝে নাই। আবার উনি আবার আরেক আরেক দোকানে যায়, তখন স্বর্ণ দোকানে জেনুইন স্বর্ণ দোকানে যখন উনি গেছে, যাওয়ার পরে তখন দাম দেখছে কিরে দাম কয় হলো পঞ্চাশ হাজার। করছে না আমি তাও বেচবো না, আমার বাপ এক লাখের কথা বলছে। এখন আর বাপের কাছে বাপের কথা মনে করে আবার গেছে হলো আর এক স্বর্ণর দোকানে। যাওয়ার পরে ওই স্বর্ণ দোকানে যায় সেটা এক চান্সে দাম বলছে হলো দুই লাখ টাকা। না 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 আমি দুই লাখ টাকাতে বেচবো না, আমি এর থেকে তাহলে আরো বড় শহরে যাব। মানে আর বেটা চালাক বানানোর জন্য ও এভাবে মনে করেন ধীরে ধীরে আবার বাপের কাছে ইচ্ছা এসে করছে বাবা দুই লাখ টাকা দাম বলছে। বলছে না তুমি আরো বড় দোকানে তুমি যাও, যাই দেখো অবশ্যই আরো দাম বেশি আছে। এভাবে হতে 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 আরো মানে ধীরে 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 যত দোকানে যাচ্ছিল, এই আবার যাতে যাতে মনে করেন যে এই স্বর্ণ এক কোটি টাকা মনে করেন যে বিক্রি করছে শেষ পর্যন্ত।
কারণ এই যে কিছু কিছু বাপ বেটা আছে যে বাপ হলো চালাক, বেটা হলো একটু বোকা। এই জন্যই আমি আপনাদের মাঝে এই কথাটা আমি বললাম। আমি কতটুকু আপনাদের বোঝাতে পারছি আমি জানি না। আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন, ভালো থাকবেন।